কানের মাঝে আল্লাহু আকবার আওয়াজ পৌঁছে দেয়া হয়। ওই আল্লাহু আকবার যারা পছন্দ করে না, আল্লাহর কসম করে বলি তাদের ঈমান থাকবে না। এগুলো বেঈমান। যেই দলে গেলে, যাদের দলে গেলে আল্লাহর নাম নেওয়া যায় না, তাকবীর দেয়া যায় না, ওই দলের কর্মী সমর্থক হওয়া মুসলমানের জন্য জায়েজ নেই। হাদিসে আছে, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আকতা ফাহুয়া আবতার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান যত কাজ করবে সব কাজের শুরুতে আল্লাহর নাম থাকবে। যেই কাজের শুরুতে আল্লাহর নাম নেবে না, ওই কাজের মাঝে আল্লাহ বরকত দেয় না, ওই কাজ বরকত শূন্য, লেজ কাটা, জড় কাটা, শিকড় কাটা। এই জন্য মুসলমানের জীবনে আল্লাহর নাম নাই এমন কোন কাজ নাই। ঘুম থেকে উঠতে আল্লাহর নাম আছে না নাই? আবার ঘুমাতে যাওয়ার সময় আল্লাহর নাম আছে না নাই? খাওয়ার সময় কার নাম? জোরে বলেন কার নাম? গাড়িতে উঠতে কার নাম? নৌকায় উঠতে কার নাম? আমার বন্ধু আল্লাহর নাম নাই এমন জায়গা নাই। ইভেন মুসলমান যখন টয়লেটে ঢুকে তখনও আল্লাহর নাম আছে না নাই? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহর নাম কোথায় নাই? সব কাজের শুরুতে কার নাম? ইভেন স্বামী যখন তার স্ত্রীর বিছানায় যায়, স্বামী স্ত্রী যখন শারীরিকভাবে একত্রিত হয়, শুরুতে কার নাম? বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মিম্মা রাযাকতানা। স্বামী তার স্ত্রীর কাছে যাবে, তখনও আল্লাহর নাম নিতে হয়। কাজ কোনটা আছে যেখানে আল্লাহর নাম নাই? তোমরা হতভাগা, তোমরা কপাল পোড়া, যারা তোমাদের মিছিলের শুরুতে নারায়ে তাকবীর বলতে পারো না, তোমরা হতভাগার দল। হুম্মাম কাদের চৌধুরী নারে তাকবীর আল্লাহু আকবার বলেছে, জনসভার লাখ লাখ মানুষ তার নারে তাকবীরের সাথে আল্লাহর বরত্ব আল্লাহু আকবার ঘোষণা করেছে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখলাম? টেলিভিশন চ্যানেলের কিছু সাংবাদিকের চুলকানি শুরু হয়ে গেছে। ওরা খবরের মাঝে বলতে শুরু করেছে হুম্মাম কাদের চৌধুরী নাকি বিতর্কিত তাকবীর দিছে, স্লোগান দিছে। আল্লাহু আকবার মাঝে যারা বিতর্ক খুঁজবে, আমরা নিশ্চিত তাদের জন্মের মাঝে বিতর্ক আছে, তারা হালাল জাদা হতে পারে না।
আল্লাহর ধ্বনি আল্লাহু আকবার যেটা কোন দলের স্লোগান না, আল্লাহু আকবার সব মুসলমানের স্লোগান বটে। এটাকে বিতর্কিত বলবা, তোমার ঈমান থাকবে না। তুমি খোঁজ করে দেখো তোমার জন্মে বিতর্ক আছে, ব্লাডের সমস্যা আছে। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা, কর্ম, সুরত, সিরত, চলন বলন, কথন লিখন, শয়ন জাগরণ, কাজকর্ম সবটাই হলো আমাদের জন্য আদর্শ। তিনি যেমন, আমরাও নিজেদেরকে সাজাতে চাই ঠিক তেমন। এটা মুসলমানের জন্য ফরজ। এই কাজ যে ব্যক্তি করবেন সে ব্যক্তি শুধু জান্নাত পাবে। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাহকে অনুসরণ করেন সেই প্রকৃত অর্থে আমি নবীকে ভালোবাসে, আর যে সুন্নাহকে অনুসরণ করি আমার ভালোবাসার প্রমাণ দেবে, সেই জান্নাতে আমার সাথে ঢুকবে। জান্নাতে যেতে হলে নবীকে অনুসরণ করতেই হবে, এটা ফরজে আইন, এটা ফরজ। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী, আপনি উম্মতকে বলুন, উম্মতকে বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো, আল্লাহ নিজে তোমাদের ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের আমলনামার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আপনারা যারা আমার সামনে পিছে ডানে বামে বসে আছেন, একটু বলুন তো, আমাদের আমল নামায় কিছু গুনাহ আছে না নাই? আওয়াজ করে বলুন, কিছু গুনাহ আছে না নাই? আমরা কি গুনাহ নিয়ে মরতে চাই নাকি মাপ পেতে চাই? আর আল্লাহ কোরআনে বলছে, নবীকে তুমি অনুসরণ করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো এবং তোমার গুনাহগুলো আমি মাফ করে দেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা ফরজ, এটা কে জানে না? সব উম্মতে জানে, সব মুসলমান জানে। রাসূলকে আপনারা অনুসরণ করেন না, তাও মোটেও নয়, আপনারা অনুসরণও করেন। তাই তো আপনাদের মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, দিনে পাঁচবার নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, 3 লাখ 5 লাখ টাকা খরচ করে হজে যান। এ মাহফিল গুলোতে এসে মাটির মাঝে বসে আছে, আমার সামনে প্যান্ডেলে মাটিতে বসে আছে, দাওরা পাস, কামেল pass, MA pass, BA pass, এমন লোক আজকে আছে না নাই? রাসূলকে ভালোবাসেন, রাসূলের সুন্নাহর মহব্বত আছে, তাই তো কোরআনের মাহফিলে হাজির হয়ে গেছেন, ঠিক না? রাসূলকে আপনারা ভালোবাসেন না তা আমি বলছি না, ভালোবাসেন, মহব্বত করেন, সুন্নাহও মানেন। সুন্নাহ মানলে তো জান্নাত, রাসূলকে অনুসরণ করলেই তো জান্নাত। রাসূল বলেছেন কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে ঢুকবে। একটা জায়গায় ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা হলো আমরা রাসূলের সুন্নাহ মানি, তবে সুন্নাহ মানি ততক্ষণ সুবিধা আছে যতক্ষণ সুন্নাহ মানি সেখানে মামলা হামলার ভয় নাই, যেখানে বিপদ আছে যেখানে, আর সুন্নাহ মানে না সেখানে। মেসওয়াক করা সুন্নাহ, এটা কে মানে না, কে বুঝে না? যত মুসলমান আছে পুরা বেলকুচি থানায় সব মুসলমানের কাছে যদি আপনি যান, সব মসজিদের ইমাম, মুয়াজ্জিন, আলেম ওলামা, পীর বুজুর্গ, আপনি যদি সাক্ষাৎকার নেন, প্রশ্ন করেন মেসওয়াক করার বিধান কি, হুকুম কি, সব আলেম জানা শোনাওয়ালা সব মুসলমান তারা বলবে মেসওয়াক করা সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। যারা কেয়ামি তারাও বলবে সুন্নাহ, যারা লাকেয়ামি তারাও বলবে মেসওয়াক করা সুন্নাহ, যারা পাঁচ কল্লি টুপি মাথায় দেয় তারাও বলবে মেসওয়াক করা সুন্নাহ, যারা আমার মতো এক কল্লি মাথায় দেয় তারাও বলবে সুন্নাহ, যারা পীরের মুরিদ তারাও বলবে মেসওয়াক করা সুন্নাহ, যারা পীরের মুরিদ নয় তারাও বলবে মেসওয়াক করা সুন্নাহ। মেসওয়াক করা সুন্নাহ, এর বিরুদ্ধে কেউ কথা বলবে না, সবাই বলবে হ্যাঁ সুন্নাহ, সুন্নাহ, সুন্নাহ। আমি প্রশ্ন করতে চাই, মেসওয়াক সুন্নাহ কেন? তখন সবাই জবাব দেবে, কারণ আমাদের নবী নিজে মেসওয়াক করেছেন, রাসূল যেটা করেছেন সেটা তো সুন্নাহই বটে।
দেখেন বন্ধু, সব মুসলমান একমত মেসওয়াক সুন্নাহ। এবার যদি দ্বিতীয় প্রশ্ন নিয়ে আবার পাঠিয়ে দেয়া হয় বেলকুচি থানার আলেম ওলামা মুসলমানদের কাছে, আল্লাহ রাস্তায় প্রয়োজনে তলোয়ার ধরা, জেহাদ করার হুকুম কি? তখন একদল মুসলমান বলবে জেহাদ করা ফরজ। আবার এমন মুসলমানও আছে যারা জেহাদকে জঙ্গিবাদ মনে করে। এমন আলেম ওলামাও আছে যারা বলে জেহাদের প্রয়োজন আর এখন নাই। 30 বছর খতিব ইমামতি করেছে, 30 বছর, 30 বছরে কোনদিন জেহাদের ওয়াজ করে নাই, এমন খতিব আছে। লাখ লাখ মুরিদ, কত বড় পীর, জীবনে কোনদিন জেহাদের ওয়াজ করে নাই, এমন পীর সাহেব হাজার হাজার শ্রোতা, বড় বাপের ফেমাস বক্তা, কত লাখ মানুষ ওয়াজ শোনে। 20-30 বছর ওয়াজ করলো, জীবনে একদিনও জেহাদের ওয়াজ করে নাই, এমন বক্তাও জিকিরের ওয়াজ করে, নামাজের ওয়াজ করে, হজের ওয়াজ করে, মেসওয়াকের ওয়াজ করে, পর্দার ওয়াজ করে, কিন্তু জেহাদের ওয়াজ করে না। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ফরজ, এই ওয়াজ করে না, বরং এটাকে রাজনীতি বলে দূরে ঠেলে দেয়, এমন মুসলমান আছে না না? অথচ প্রিয় নবী যেই হাতে মেসওয়াক ধরেছেন, 27টি যুদ্ধে ওই হাতে তলোয়ারও নিয়েছেন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করেছেন, তাই মেসওয়াক যদি সুন্নাহ হয়, প্রিয় নবী জালেমদের বিরুদ্ধে হাতে 27টি যুদ্ধে তলোয়ার নিয়ে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। প্রয়োজনে জিহাদের মাঠে তলোয়ার ধারণ করাও তো সুন্নাত হওয়ার কথা, ফরজ যদি নাও মানে সুন্নাত মানার কথা, সুন্নাহ মানে না জিহাদের ওয়াজ শুনলে চেহারা কালো হয়ে যায়। এই যে আপনাদের এখান দিয়ে রাস্তা গেছে, এই মাহফিলে বক্তা ওয়াজ করতেছে, ওই রাস্তা দিয়ে প্রাইভেট কারে চড়ে দু তিনজন বন্ধু যাচ্ছে কোথাও, মাইকের আওয়াজ কানে আসলো এখান থেকে হাফ কিলোমিটার দূর থেকে। এক বন্ধু আর এক বন্ধুরে কয়, থাম, ওয়াজে হুজুর কি কয়, কমপক্ষে রাস্তা দিয়া যাইতে যাইতে 3-4-5 মিনিট তো শুনতে পারবো, গল্প পরেও করা যাবে, আপাতত চুপ থাক, ওয়াজটা একটু শুনি। বন্ধু বান্ধব গাড়িতে বসে গল্প করা বন্ধ করে ওয়াজ শুনতে শুরু করেছে, গাড়ির জানালা একটু নামাই দিছে।
ওয়াজ শুনতেছে, বক্তা বলতেছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা ফরজ, এই জন্য প্রয়োজনে নবী মুহাম্মদের মতো হাতে তলোয়ার নেওয়া লাগলে তলোয়ারও নিতে হবে, বেলালের মতো গলায় যদি রশি নিতে হয় রশিও নিতে হবে, খাব্বাবের মতো আগুনে যদি পিঠ ছিদ্র করে দেয় শাখা দিয়া সেটাও নিতে হবে, প্রয়োজন ইমাম হুসাইনের মতো আল্লাহর রাস্তায় কল্লা দিতে রাজি হওয়া লাগবে। হুজুর ওয়াজ করতেছে, জানালার কাচ নামাইয়া গাড়িতে বসে বসে তিন বন্ধু ওয়াজ শুনতেছে। এক পর্যায়ে গিয়ে কাছের বন্ধু কয়, আপাতত বন্ধ কর গ্লাস, ওয়াজ বুঝালাইছি হুজুর রাজনীতি করে। নামাজের ওয়াজ করলে রাজনীতি খোঁজে না। কয়টা ইসলামে আছে? রাসূল নামাজ পড়ছে, আমরাও পড়বো, ওয়াজ ঠিক আছে। হজের ওয়াজ করলে রাজনীতি খোঁজে না, হজ তো করাই লাগবো না, নামের শেষে আলহাজ লিখবো কেমনে? জিকিরের ওয়াজ শুনলে সব মুসল্লি কয় ঠিক আছে, জিকির রাসূল করেছে আমরাও করব, জিকির না করলে আল্লাহর ওলি হমু কেমনে? কিন্তু জিহাদের কথা শুনলে রাজনীতির গন্ধ খোঁজে, অথচ রাসূল নিজে 27 যুদ্ধের সেনাপতি, এটা মানতে সবাই রাজি নাই। কারণ জেহাদে গেলে কল্লা থাকে না, হাত থাকে না, পা থাকে না, জীবন থাকে না। জেহাদের কথা যারা বলে তাকে দেখো, ওই আল্লাহর বান্দারা হামলা মামলার শিকার হয়, বাড়িতে ঘুমাতে পারে না। রাসূলের মেসওয়াকে সুন্নাহ সবাই মানে, কারণ এই সুন্নাহ মানলে মামলা হামলা হয় না, টুপি মাথায় দিলে জরিমানা হয় না, জেল হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে তাকবীর উলার সাথে পড়ো, কেউ তোমাকে বাধা দেবে না। কোন চোর কোনদিন বলবে না নামাজে ঠেকাও, কোন ডাকাত কোনদিন বলবে না ওই বেটা টুপি মাথায় কেন দেয়, টুপিটা খুলে দাও। কোন জালেম তোমার বিরুদ্ধে আঙ্গুল তুলবে না। কোন পাঁচ ওয়াক্ত নামাজ টুপি পাগড়ি মাথায় দিয়ে মসজিদে যাইয়া পড়লে এলাকার বড় মাস্তান বাদশারে জিনে ধরলে ও পানি পড়ানোর জন্য হাজির হয়, হাদিয়া তোফা দেয়, হুজুর আপনি একটু দোয়া করে দেন। আপনি নামাজ পড়লে বাধা দেয় না, রোজা রাখলে বাধা দেয় না, দাড়ি রাখলে বাধা দেয় না। এ সুন্নাহগুলো মজা উপভোগ করা যায়, কিন্তু আল্লাহর জমিনে কোরআনের কায়েম করার কথা বললে জালেমদের কলিজায় আগুন লেগে যায়। তখন তারা সবগুলো একসাথে আপনার বিরুদ্ধে লেগে যাবে, আপনি জানেন। তাই আপনি ইসলাম মানতে গিয়ে রাসূলের সুন্নাহকে দুই ভাগে ভাগ করলেন। যেই সুন্নাহ মানলে বিপদ নাই, ওগুলো মানার ব্যাপারে আপনি সিরিয়াস, আর যেগুলো মানতে গেলে বিপদ হয় এগুলো আস্তে কইরা এড়াইয়া যান। রাসূলের সুন্নাহকে দুই ভাগে ভাগ করার কোনো অধিকার উম্মতের নেই। বরং আল্লাহর নবীর জীবনে সব সুন্নাহকে সমানভাবে মানতে হবে। শুধু মিঠা মিঠা সুন্নাহ তালাশ করে জান্নাত মিলবে না। আমরা যখন অসুস্থ হই, আমাদের বাচ্চা কাচ্চা অসুস্থ হয়, তখন আমরা ডাক্তারের কাছে যাই। MBBS, SPPS, FRCS, বড় বড় বিশেষজ্ঞ ডাক্তারের কাছে 500, 1000, 2000 টাকা আমরা ফি দেই। তিনি একটা কাগজে কিছু ওষুধের নাম লিখে দেয়। ওই ওষুধগুলো কেনার জন্য আমরা চলে যাই দোকানে। আমার বাচ্চার জ্বর হয়েছে, ছোট মানুষ 3 4টা 5টা সিরাপ লিখে দিয়েছে। এখন আপনাদের কাছে জানতে চাই, ডাক্তার যে প্রেসক্রিপশন করলো ওই সিরাপের মাঝে সবগুলো মিঠা না দুই একটা তিতাও আছে? যেগুলো তিতা ওষুধ ওইগুলো ডাক্তার শত্রুতা কইরা লিখছে, ঠিক না? আবার ভাইয়েরা, রোগের প্রয়োজনে ডাক্তার ওষুধ লিখছে, কোনোটা মিঠা কোনোটা তিতা। ডাক্তার জানে মিঠাটাও কাজ আছে, তিতাটারও। এখন আপনি চালাকি কইরা যদি শুধু মিঠা ওষুধ কিনেন, তিতাটা না কিনেন, রোগ সারার সম্ভাবনা আছে নাকি? এমন হতে পারে এই জ্বর নিউমোনিয়া রূপান্তরিত হবে, এই জ্বর আরো খারাপ হয়ে যাবে। এক সপ্তাহ পরে আবার ডাক্তারের কাছে আবার গেলেন, ও ডাক্তার সাহেব, 103 ডিগ্রি জ্বর নিয়ে বাচ্চাটাকে সাথে নিয়ে আপনার কাছে এসেছিলাম, কিন্তু এখন তো এক সপ্তাহ পরে জ্বর কমে নাই, বরং আরো 2 ডিগ্রি। কথা বলেন না ভাইরা, 2 ডিগ্রি, তাহলে এখন 105 ডিগ্রি চলতেছে। ডাক্তার সাহেব প্রেসক্রিপশন হাতে নিয়ে বলবে ওষুধগুলো সব ঠিকঠাক মতে খাওয়াইছেননি? আপনি কইলেন ডাক্তার সাহেব তিতাডি তিনি নেই। এবার আপনাদের কাছ থেকে জবাব চাই, আপনি ডাক্তার থেকে দুই চারটা ধমক খাওয়ার সম্ভাবনা আছে না নাই?
ডাক্তার বলবে আপনি কি ফাইজলামি পাইছেন নাকি? 5টা ওষুধ দিছি, 3টা কিনছেন, 2টা কিনেন নাই। তো ডাক্তারি যদি আপনি নিজে বুঝেন, আমার কাছে আইছেন কেন? আমরা সবাই বুঝি। এই জন্য যখন আমরা ওষুধ কিনতে যাই তখন আমরা বাচ্চার জন্য মিঠা সিরাপও কিনি, তিতা সিরাপটাও কিনি, নিজের পকেটের টাকা খরচ করে কিনি, তারপরে বাড়িতে নেই। বাড়িতে যাওয়ার পরে যখন কর খুলি, সিরাপটাকে এক চামচ পরিমাণ খাওয়ানোর জন্য মুখে দেই। বাচ্চা যখন খাইয়ে একটু টের পায় দারুণ মিঠা, তখন বাচ্চা এক চামচ খাওয়ার পরে আরো আ করে তাকে আরো দেও বাবা। এমনও দেখা যায় বাচ্চা যদি চান্স পায় সিরাপের অর্ধেকটা একবারেই চুরি কইরা খাইয়ে লাইছে। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু যেই সিরাপটা বের করার পরে তিতা চামচের মাঝে লইয়া মুখে যখন লাগাইছেন, বাচ্চা হা করে না দৌড় মারে? বাচ্চা হাত দিয়া লাড়া দেয়, লাড়া দিয়া মারি ফালাইতে পারলে খুশি কথা ফালাইছে। তারপরে আপনি জোর করে খাওয়াইতে চাইলে দৌড় মারে। বাচ্চা যখন দৌড় মারে তখন পিছন দিয়া মা বাবা দৌড়ায়। বাচ্চা কয় খামু না, মা বাবা জোর করে ধরে, আজরাইলের মতো চাপ দিয়া ধরে, কেউ গলা ধরে চাইপা, কেউ মুখ ধরে চাইপা, কেউ নাক ধরে চাইপা। তারপরে কিটা ওষুধ খাইতে চায় না, গালের ভিতর আঙ্গুল ঢুকাইয়া খাওয়ায়। এমন ঘটনাও আছে না নাই? আমরাও নিজেরা খাওয়াইছি বাচ্চারে, বেটা খাইতি না তো তোর টাটা সব খাইতি। ওই সময় বাচ্চা কি মনে করে? মনে মনে বাচ্চা ভাবে, আমার মা আমার বাবা ওদের মতো দুশ্মন জমিনে আর। আসলে কি মা বাবা দুশ্মনী করতেছেন? বাচ্চার কাছে দুশ্মন মনে হওয়ার কারণ কি? কারণ কি ঔষধ, এটা বাচ্চার পছন্দ না। ঠিক যেই হুজুরেরা আমাদের জমিনে, আমাদের সমাজে, আমাদের মাঠে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, মজা মজা ওয়াজ করে, আপনাদের কাছে তারা বড় বড় পীর হয়ে যায়, মজা মজা লাগে। আর যারা বলে জিহাদ করা লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা লাগবে, আপনি বুঝেন ওই কথা বললে মামলা হবে, হামলা হবে, জেল হবে, জরিমানা হবে, রিমান্ডে মাইর খাওয়া লাগবে, তখন ওই আলেমরা আপনাদের কাছে ভালো লাগে না।
যারা কোরআন ইসলামকে দুই ভাগে ভাগ করেছেন, যেই বিধানগুলো মানলে মজা, ওগুলো মানতেছেন, যেগুলো কষ্টের সুন্নাহ এগুলো মানেন না। আল্লাহর কাছে হাজির হওয়ার পরে ধমক খাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য আমরা বিনয়ের সাথে আপনাদেরকে বলছি, নবী মুহাম্মদকে অনুসরণ করতে হবে পুরা জীবনে। আমার নবীর জীবনের দিকে তাকায়া দেখেন, উনি মিঠা মিঠা কথা যেমন বলেছেন, ছোট ছোট শব্দে কথা বলেছেন, কোমল ভাষী ছিলেন, নরম মেজাজের ছিলেন। আবার যুদ্ধের মাঠে সেই নবী সিংহের মতো গর্জন দিয়ে কথা বলেছেন, এমন হাদিসও আছে না না? এখন আপনি আজীবন মিঠা মিঠা কথাই বললেন, সিংহের মতে গর্জনটা দেবেন কোন দিন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ইমাম ছিলেন, ওই নবী আবার মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। এখন আমরা সবাই ইমামতির জন্য প্রতিযোগিতা করি, রাষ্ট্রের নেতা হওয়ার চিন্তা অনেক আলেমের মাথার মাঝেই নেই। আপনাদের এলাকায় মসজিদ আছে না বড় বড়? দেখবেন বড় একজন মসজিদে খতিব নেবে, যদি সার্কুলার দেয় খতিব নিবে একজন, হাজির হইয়া যায় 150 জন। ঢাকা শহরের মসজিদে তো 200-300 পর্যন্ত হাজির হয়ে যায়। ইন্টারভিউ দেয়, খতিব হওয়ার জন্য চেষ্টা করে, লবিং করে, অনেকে নেতা ফেতা দিয়া টেলিফোন সভাপতির ফোন দেয় যে আমি হুজুর পাঠাইতেছি উনারে নিয়ে। আমার ভাইয়েরা মসজিদের মিম্বারও দখল করে, খতিব আগের তারে সরাইয়া দিয়া নিজে খতিব হওয়ার চেষ্টা করে। মসজিদের ইমাম হওয়ার জন্য, খতিব হওয়ার জন্য সব আলেম প্রতিযোগিতা করে। অথচ নবী মুহাম্মদের দিকে তাকায় দেখো, তিনি হিজরত করার পথে আল্লাহর কাছে বলেছে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আমার রব, আমারে তুমি রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, মসজিদের ইমাম, রাষ্ট্রের নেতা আবু বকরের সুন্নাহ, মসজিদে নববীর ইমাম, মদিনার প্রেসিডেন্ট হযরত ওমরের দিকে তাকাও মুসলমান, মসজিদে নববীর ইমাম ওমর অর্ধ দুনিয়ার সম্রাট ওমর, ঠিক না? দুটাই লাগবে, দুটাই সুন্নাহ।
এখন আমরা সুন্নাহর মাঝে বিভক্তি আনছি। যেই জিহাদের কথা শুনলে আপনাদের ভালো লাগে না, শরীয়তের বিধান ওই জিহাদ কখনো সুন্নাহ হয় না, এটা ফরজের নিচেই নামে না। কখনো জিহাদ করা ফরজে আইন, কখনো জিহাদ করা ফরজে কেফায়া। নামাজ সুন্নাহ আছে, নামাজ ফরজ আছে, রোজা সুন্নাহ আছে, রোজা ফরজ আছে, হজ সুন্নাহ আছে, নফল আছে, হজ ফরজ আছে, সাদাকা সুন্নাহ আছে, সাদাকা ফরজ আছে, কিন্তু জিহাদ কখনো সুন্নাহ ওয়াজিব নাই, জিহাদ ফরজের নিচেই নামে না। আপনারা বলুন তো, ফজরের নামাজ পড়া নফল না ফরজ? কথা বলেন না ভাইয়েরা। তাহাজ্জুদের নামাজ, তাহলে নামাজ নফলও আছে, নামাজ ফরজও আছে। রমজানের রোজা রাখা নফল না ফরজ? মুহররমের 10 তারিখ রোজা রাখা ফরজ না নফল? তাহলে রোজা নফলও আছে, রোজা ফরজও আছে। যারা পয়সাওয়ালা মানুষ বছরে হিসাব করে করে 2.5% যাকাত দেয়া নফল না ফরজ? যাকাত দেয়া শেষ, এখন ভিক্ষুক কয় আমারে কিছু টাকা দেন, পকেট থেকে 2 টাকা 5 টাকা 10 টাকা দিল, এটা ফরজ নাকি নফল? তাহলে সাদাকা ফরজও আছে, নফলও আছে। কিন্তু জিহাদের আয়াত শুনুন, কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ কোরআনে বলেন, ও মুসলমান, তোমাদের জন্য লড়াই করা, জিহাদ করাকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুল কিতাল, একই শব্দ, একই শব্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার সংখ্যা ছিল 1,24,000-এর মতো। 1,24,000 সাহাবার মাঝে আমি একজন সাহাবার নামও পাই নাই, যাদের নাম আমি পেয়েছি 200, 300, 500। আমার বন্ধু এমন একজন সাহাবার নাম পাই নাই যিনি জিহাদের মাঠে যান নাই। জিহাদ ফরজ হওয়ার পরে রাসূলের মহিলা সাহাবারা পর্যন্ত জিহাদের মাঠে গেছে। একজন সাহাবী ছিল, ওনার নাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অন্ধ ছিলেন। কি ছিলেন? কথা বলতে হবে, কি ছিলেন? এর মানে চোখের আলো নাই। ওই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে অবাক হলাম। হযরত ওমরের জামানায় গাজওয়ায়ে কাদেসিয়া, ওই কাদেসিয়ার যুদ্ধে হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী শহীদ হয়েছে।
অন্ধ সাহাবী যুদ্ধের মাঠে শহীদ, মানে কি? মানে হলো অন্ধ হওয়ার পরও জেহাদের মাঠ থেকে পিছনে থাকে নাই। ওমরের যুগে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একদিন কানে আওয়াজ শুনলেন, গাজওয়ায়ে কাদেসিয়াতে যাওয়ার জন্য মুসলমানরা প্রস্তুতি নিচ্ছেন। ইবনে উম্মে মাকতুম ওমরের দরবারে গেলেন, আমিরুল মুমিনিন, একটা দরখাস্ত নিয়ে এসেছি। হযরত ওমর বলেন, আব্দুল্লাহ, তুমি কি দরখাস্ত নিয়ে এসেছো বলো দেখি। অন্ধ সাহাবী জবাব দেন, আমাকে যুদ্ধের মাঠে আপনারা নিতে চান না। রাসূলুল্লাহর সময় যুদ্ধে যাওয়ার জন্য আমি যখন আগ্রহ প্রকাশ করতাম, প্রিয় নবী আমাকে মসজিদে নববীর ইমামতির দায়িত্ব দিয়ে দিত। দিয়ে বলতো, আব্দুল্লাহ, আমরা সবাই যুদ্ধের মাঠে চলে যাচ্ছি, এখন মদিনায় কিছু অসুস্থ রোগী আছে যারা যুদ্ধে যেতে পারবে না, ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে যুদ্ধের মাঠে নেব না, তুমি তাদের ইমামতি করিও।